এখন যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমি চাচ্ছি এই মেসেজটা আমাদের ছেলেদের কাছে পৌঁছে যাক। মুরব্বিয়ানে কেরামের কাছে কিছু বলা, এটা আমার মুখ্য উদ্দেশ্য না। আমি চাচ্ছি ছেলেদের সাথে একটু কানেক্ট করি, একজন হোক দুইজন হোক, ছেলেরা কিছু জিনিস জানুক। আমাদের মুরব্বিয়ানে কেরামের যারা এখন ষাট পঁয়ষট্টি বছরে বা ষাট পঁয়ষট্টির ঊর্ধ্বে, ওনারা যেই জিন্দেগি পেয়েছেন, আমরা আমাদের যুবক ছেলেরা কিন্তু ওই জিন্দেগি পায় নাই। আমরাও সেটা পনেরো বিশ বছর পেয়েছি। সেটা কেমন জমানা ছিল? তখন কিন্তু পাকা ঘর ছিল না, মানুষের চুলার মধ্যে অনেক তরকারি ছিল না, ব্যাংকে অনেক টাকা ছিল না, কিন্তু সিনা ভরা সুখ ছিল, সিনা ভরা সুখ ছিল, গাছ ভরা ফল ছিল। প্রত্যেকের ঘরে গরু বলেন, পুকুরে মাছ বলেন, ডোবার মধ্যে আমরা নিজেরা দেখেছি জাল নিয়ে বের হওয়ার দের আধা ঘন্টা লাগে নাই, যেই মাছগুলো আমরা নিয়ে আসতাম সেটা বাজারে গেলে এখন পাঁচ হাজার টাকা খরচ করতে হবে, ঠিক না? হ্যাঁ, এটা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছে। আল্লাহ কি বলেছে? দরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না। বেটা কোন হাফেজ থাকলে আমার সাথে একটু পরে সহযোগিতা হয়ে যাবে আমার। দরাবাল্লাহু মাসালান ক্বরিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান। এটা একটা জমানা, আমার আল্লাহ একটা গ্রামের কথা বলছে। সেই গ্রামের মধ্যে কানাত আমিনাতাম মুতমাইন্না, সেই গ্রামের মানুষ সুখী, সুখ স্বাচ্ছন্দ্য ছিল, স্থিরতা ছিল মানুষের মধ্যে, মানুষ প্রাণ ভরে হাসতে পারত, নিরাপত্তা ছিল, সুখী ছিল মানুষ। কেন সুখী? ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, তাদের জন্য যা কিছু উপকারী বেঁচে থাকার জন্য সবকিছু বানের পানির মতো তাদের ঘরে ঢুকত। গাছ, প্রত্যেকটা গাছ ফুলে ফলে সুশোভিত ছিল, প্রত্যেকটা পুকুরের মধ্যে ডোবার মধ্যে মাছ ছিল। ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান, সব জায়গা থেকে যা তাদের উপকারী বানের পানির মতো আমার আল্লাহ বলছে ঢুকতো। ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ। নিয়ামত যখন আসে, মানুষ যখন অতি সুখে থাকে, তখন আমাদের বরদাস্ত হয় না। ফাকাফারাত বিআনউমিল্লাহ, মানুষ অকৃতজ্ঞ হয়ে গেছে। তাইলে অকৃতজ্ঞতার শুরু, কৃতজ্ঞতার শেষ। আমি এক পার্ট বলি আগে আপনাদেরকে। আগের জমানা, আজ থেকে ধরেন দশ পনেরো বছর আগে, আমাদের এখানে টাকা বলেন, পয়সা বলেন, অনেক ছিল না মানুষের কাছে। রাস্তার মোড়ে গাছের নিচে বসে আরামসে মানুষ কথা বলছে জোহর থেকে আসর পর্যন্ত। সরেছে কখন আসরের আজান করেছে, যখন যার যার রাস্তায় নামাজ পড়তে চলে গেছে। পাঁচ টাকা পকেটে নাই তেল কিনার, কিন্তু মানুষ দিল ভরে হেসেছে। একজনের সাথে একজনের সম্পর্ক। এক ভাই পাঁচ হাজার টাকার ইনকাম সাত ভাইয়ের মেয়ে ওই এক ভাইয়ে দিয়েছে। এত বরকত ছিল টাকার মধ্যে, মানুষের ভিতরে সুখ শান্তি। এই জিনিসটা আল্লাহ পবিত্র কোরআনে ফুটিয়ে তুলেছে। এরপরে আরেকটা জমানা, এখন যেই জমানার মধ্যে আমরা ঢুকেছি, কোত্থেকে শুরু হয়েছে? ফাকাফারাত বিআনউমিল্লাহ, আমরা আল্লাহর নিয়ামতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা শুরু করেছি। কিভাবে? আমরা আল্লাহ রাব্বুল আলামিনের জিকির ছেড়ে দিয়েছি। জিকির মানে শুধু আল্লাহ আল্লাহ করা না, জিকির মানে আমার আল্লাহ যে আমাকে নিয়ামত দান করেছেন সেই নিয়ামতগুলা স্মরণ করে করে আল্লাহর প্রতি ভিতর থেকে যে কৃতজ্ঞতা সেটা বন্ধ করে দিয়েছে। নাম্বার ওয়ান, আমরা আল্লাহর কালাম যেটা আমার ঘরে আছে সেটার তিলাওয়াত বন্ধ করে দিয়েছি। আমরা নামাজ বন্ধ করে দিয়েছি। আমরা খেদমতে খালক, মানুষকে সহযোগিতা করা, এটা বন্ধ করে দিয়েছি। আমরা আখিরাত, কবর, হাসর সবকিছু মাথার উপর থেকে তুলে ফেলেছি। নবীর শানে বেয়াদবি করা শুরু করেছি। আল্লাহর ওলিদের নিসবতের প্রতি বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা শুরু করেছি। এবং অতিমাত্রায় দুনিয়াদার, রাত দিন এক করে ফেলতেছি শুধুমাত্র ব্যাংক ভরার জন্য। হালাল এবং হারামের ভিতরের ফারাক বন্ধ করে দিয়েছি। টাকা যেখান থেকেই আসুক নিয়ে পকেটে ঢুকাচ্ছি। আমরা মনে করেছি কি জানেন, হায় হায়, এগুলা কেউ বলেও না, আমরা মনে করেছি বেশি টাকা বেশি সুখ। ঘটনা কি সেরকম? না, বারে বেশি টাকা বেশি সুখ যদি হইতো তো দুনিয়াতে সবচেয়ে বেশি টাকা হইলো বিল গেটসে। কার? বিল গেটসে। তালাক হয় নাই? তালাক হইছে। তো তালাক তালাক কেমনে হয়? একদিনে হয়ে গেছে? তালাক একটা প্রসেসিং, প্রসেসিংটার ফাইনাল স্টেজকে তালাক বলে, ডিভোর্স। প্রসেসিং যেটা, এটা দুই বছরের হয়, তিন বছরের হয়, চার বছরের হয়। এই প্রসেসিংটা কি খুব হাসি খুশির প্রসেসিং? মারামারি প্রসেসিং, আগুন। সেই আগুন যখন ফাইনাল স্টেজে আসে তখন বলি তোমার আর আমার রাস্তা জুদা, এটাকে আমরা তালাক বলি। যদি টাকা পয়সা বেশি টাকা বেশি সুখ হতো তাহলে আমেরিকা এটা শান্তির দেশ হইতো।
আপনারা মনে করেন আমেরিকা সুখের দেশ, ঠিক না? না, টাকার দেশ, সুখের দেশ না। সুখের দেশ আমাদেরটা, সেটাও আমরা বরবাদ করে দিচ্ছি আমাদের কারণে। আপনারা বুঝতে পেরেছেন? বেশি টাকা বেশি সুখ না, হালাল টাকাই বেশি সুখ। আপনারা বুঝতে পেরেছেন? আমি আমাদের ইউথকে বলি, বিশেষ করে, পরে আবার ভুলে যাব। বেটা, আল্লাহর একটা সুন্নত আছে, নিয়ম। আল্লাহর নিয়মের বাইরে যাবেন, ভোগ করতে হবে। এখন আপনি যদি মনে করেন যে আমি ভোগ করবো হুজুর কোনো অসুবিধা নেই, তাহলে তো আমারও কোনো অসুবিধা নেই। সুন্নত হচ্ছে, আমাদের কবিরা কত সুন্দর করে বলেছে, আগে পড়ানো হইতো স্কুলের মধ্যে যখন দুনিয়া সুন্দর ছিল। কবিদের কথা কি, পরিশ্রমে আনে ধন, পুণ্যে আনে সুখ। দেখছেন, এটা কোরআন হাদিসের কথা। মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালনুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমরা বলি হুজুর আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন, আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন। ও হায়াতে তৈয়বা এটা আমি মুখে বললে আসবে না, এটা সুন্নতে ইলাহি একটা প্রসেসিং চাই। কি হায়াতে তৈয়বা, যদি আপনার হায়াতকে যদি হায়াতে তৈয়বা সুন্দর সুখ সমৃদ্ধ স্থির জিন্দেগি করতে চান, তো আপনার প্রথম হচ্ছে ঈমান থাকতে হবে এবং আমলে সালেহ থাকতে হবে। এছাড়া আপনার জীবন, এটা সুন্নতে ইলাহি। তো আপনি যদি চান আপনার জীবনের মধ্যে স্থিরতা আসুক, আপনি আমার নবী বাদ দিয়ে লাইফকে স্থির করতে পারবেন না। আপনি যেই হন, আপনি বিল গেটস হন আর আমাদের দেশের তথাকথিত যাই হোক, আপনি আমার নবী বাদ দিয়ে আপনি স্থির জীবন প্রতিষ্ঠা করতে পারবেন না। আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় মনে করতেছেন এক বিশ্ব, আরে ঢাকা বিশ্ববিদ্যালয়তে এখানে, অক্সফোর্ড কাদের দেশে? ইংল্যান্ডে না? পৃথিবীর সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয় না? হার্ভার্ড কি আমাদের দেশে? হার্ভার্ড আমেরিকায় সবচেয়ে ভালো বিশ্ববিদ্যালয় না? তো বিশ্ববিদ্যালয় দিয়ে যদি শান্তি প্রতিষ্ঠা হইতো তাহলে তো হার্ভার্ডের দেশ সবচেয়ে বেশি শান্তিময় হইতো, ঠিক না? আচ্ছা, টাকা দিয়ে যদি বেশি শান্তি প্রতিষ্ঠা হইতো তাহলে তো তাদের দেশ বেশি শান্তি প্রতিষ্ঠা হইতো। টাকার মধ্যে আল্লাহ শান্তি রাখে নাই, আল্লাহ হার্ভার্ডের মধ্যে শান্তি রাখে নাই। আল্লাহ শান্তি রাখছে মনে, আসে মনে যিনি মালিক তার কাছ থেকে। আপনি মনের মালিকের সাথে সম্পর্ক ছিন্ন করে এখানে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। তাহলে আগের যুগেরটা স্থির জীবন, এখনকার জীবনেরটা অস্থির জীবন। এখন আমাদের জীবনে অস্থিরতা বেড়ে গেছে। আমাদের এই অস্থিরতা আগামী বিশ বছরে আমাদের ছেলেদেরকে কোথায় নিয়ে যায় আপনারা কল্পনাও করতে পারবেন না। এবং এই সার্ভে গুলো আমরা যারা বক্তব্য দেই বা স্টেজের মধ্যে যারা কথা বলে তাদের এই জিনিসগুলো জানা উচিত। আমাদের দেশের সার্ভে করে, যেমন আমাদের ক্রাইম রেট গুলো অনেক বেড়ে যাচ্ছে না?
ডিভোর্স রেট অনেক বেড়ে যাচ্ছে না? অশ্লীলতা বেড়ে যাচ্ছে না? আমাদের ড্রাগ ডিলিং বেড়ে যাচ্ছে না? আমাদের ছেলেগুলো আস্তে আস্তে, তারপরে আমাদের ছেলেগুলো একসাথে হলে এখন দেখছেন না, তারা তারা কিন্তু খারাপ না, কিন্তু ছেলেগুলো কথা বলতে বলতে ঠাস করে ক্রাইম একটা করে ফেলেছে। সে কিন্তু ক্রাইম করতে চায় না, এই টিভি, এই ফেসবুক হাবি জাবি দেখে সে একটা রিস্ক নিয়েছে। তাকে তো আর কেউ তরবিয়ত দেওয়ার না, তার মাথায় হাত রেখে যে আল্লাহর ভয় দেখাবে কেউ তো নাই। বলতে বলতে ঘটনা একটা করে, ঘটনা করার দে স্বাভাবিক তাকে অনেক কিছু ফেস করতে হচ্ছে। এটা তার অপরাধের যাত্রা শুরু, এই যাত্রার আর কোনো শেষ নাই। বস, আমাদের ছেলেগুলো হারিয়ে যাচ্ছে, আমাদের ছেলেগুলা আস্তে আস্তে, আপনারা মনে করছেন বাইরে তারা ফিটফাট করে চলে, অনেক শান্তিতে আছে, না, অস্থিরতার মধ্যে ছেলেরা। আপনারা জানেন সুইসাইডের প্রথম স্টেপ হচ্ছে অস্থিরতা, এবং এই অস্থিরতা যদি আস্তে আস্তে সামনের দিকে যায়, দিন থেকে খালি হয়ে যায়, দরুদ থেকে খালি হয়ে যায়, নামাজ থেকে খালি হয়, এশক আদব নিসবত থেকে খালি হয়, এটা এক সময় তার জীবনকে বোর্ড করে ফেলবে। এবং শেষ পর্যন্ত তার রূহ যখন রূহ তার রূহতে যখন শান্তি চলে যাবে, সে ডেলি দুইবার চিন্তা করবে, যদি কাশ যদি আত্মহত্যা করতে পারত। গত দশ বছরে বাংলাদেশের আত্মহত্যার রেট এমনি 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 বাড়তেছে। আপনারা বুঝতে পারছেন? কারো কোনো চিন্তা নাই। আমরা শুধু ডেভেলপমেন্ট মানে রাস্তাঘাট পাকা, বাস এতটুকু। আসেন আমরা এখন আজকে আমরা বসে শিখি, আমরা এলাকার মানুষ, আমাদের মুরব্বিয়ানে কেরাম, আমাদের ছেলে বাঁচলে আমরা বাঁচবো, আমার ছেলে যদি না বাঁচে আমি পাকা ঘর দিয়ে কাজী খাবো। রুহকে শান্তি করতে হয়। আমরা সবাই পেটের শান্তিতে লেগে গেছি, কার পেটকে কে কত বেশি দিতে পারে। আপনারা বুঝতে পেরেছেন? সাত তরকারি থেকে দশ তরকারি করছি, কিন্তু আমার পাশের বাড়ির আমার ভাই, আমার আত্মীয় তে দুই তরকারি দিয়ে খেতে পারতেছে না, সেটার কোনো চিন্তা নাই। এটা জিন্দেগি। এটা কেন হচ্ছে? কারণ আপনি ভিতর থেকে অস্থির হয়ে যাচ্ছেন। অস্থির মানুষ কখন হয়? যখন মানুষ রূহ অস্থির হয়ে যায়। মওলার রূহ কেন অস্থির হয়েছে? কারণ রূহকে তুই রূহর মালিক থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিস। মানুষ আল্লাহর এক আজীব সৃষ্টি। বাঘ বাঘের মতো আচরণ করে, হরিণ হরিণের মতো। বাঘ কখনো বলবে আজকে থেকে আমি ভদ্র হয়ে গেছি, আমি আর হরিণের পিছে দৌড়াবো না? বাঘ পারবে না সেটা। হরিণ কখনো বলতে পারবে না যে আজকে থেকে আমি বাঘের মতো আচরণ করব। ইনসান এক আজীব সৃষ্টি, বাঘের মতো আচরণ করতে পারে, হরিণের মতো আচরণ করতে পারে।
আপনি তাকে বল্লুকও বানাইতে পারবেন, আপনি তাকে কুকুরও বানাইতে পারবেন, আপনি তাকে চতুষ্পদ জন্তুর চেয়ে নিকৃষ্ট করতে পারবেন। আমার আল্লাহ সূরা ফিলের মধ্যে কি বলেছে দেখছেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আসহাব ফিল, আসহাবিল ফিল, আসহাব মানে সঙ্গী সাথী, বন্ধু, ফিল মানে হাতি। তো সঙ্গী সাথী কার? হাতি। সঙ্গী সাথী যারা তারা মানুষ, হাতির সঙ্গী সাথী বলতেছে। আমি যদি বাংলাদেশের প্রাইম মিনিস্টারের সাথে সফরে যাই, তো আমাকে আপনারা পত্রিকার নিউজটা কিভাবে করবেন? আল্লামা সাইফুল জনাব সাইফুল আজম আজহারির সাথে প্রধানমন্ত্রী সফর সঙ্গী হয়েছেন, এরকম করবেন নিউজ? <laughs> কেমনে করবেন? প্রধানমন্ত্রীর সাথে আমি সফর সঙ্গী হয়েছি কেন? কারণ আগে বড়র কথা আসে। আগে কার কথা? বড়র কথা। বাবা ছেলের সাথে যায় না, ছেলে কার সাথে যায়? বাবার সাথে। বাবা যদি বৃদ্ধ হয়ে যায় তখন আপনি লিখবেন ছেলে বাবার সাথে গেছে। এটা আদব। এটা কি আদব? তো এখানে বলা হচ্ছে আসহাবুল ফিল। হায় হায়, হাতিকে উপরে তুলে দিয়েছে আল্লাহ। হাতি জন্তু না? জন্তুকে উপরে তুলে দিয়েছে, দুই পায়া জন্তুকে নিচে নামিয়ে দিয়েছে। মানুষ হাতির সঙ্গী সাথী। মৌলা মানুষ এত নিচে নামলে কেন? কোন নিচে নামার কাজ যে করছে, কি কাজ? এরা আসছে কাবা শরীফ ধ্বংস করার জন্য। দুই পায়ের জানোয়ার কি ধ্বংস করার জন্য? কাবা। তো হাতির যেটা বুঝে আসছে সেটা মানুষের বুঝে আসে নাই। আব্রাহার সঙ্গে সৈন্য সামন্ত হাতিকে চেষ্টা করতেছে কাবার দিকে নিয়ে যাওয়ার জন্য, হাতি খালি ঘুরে উত্তর দিকে হয়ে যায়। তো যেটা হাতির বুঝে আসছে সেটা মানুষের বুঝে আসে নাই। তা আমার আল্লাহ বলতেছে এরা কারা? করে আসহাবুল ফিল, এরা হাতির সঙ্গী সাথী। আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন? এটা মানুষ বাদ আর কেউ করতে পারে না। মানুষ আল্লাহর সৃষ্টির এক আজীব সৃষ্টি। মানুষের ভিতর থেকে আল্লাহ পটেনশিয়াল দান করেছেন। ভিতর থেকে নফস দিয়ে, কলব দিয়ে, রূহ দিয়ে, মানুষের ভিতর থেকে মানুষকে আল্লাহ অপরিসীম শক্তি দিয়ে সৃষ্টি করেছেন। মানুষের সামনে সিঁড়ি দুইটা, একটা রুহের সিঁড়ি, একটা নফসের সিঁড়ি। রুহের সিঁড়ি দিয়ে মানুষ উঠতে উঠতে অনেক উপরে উঠতে পারে, নফসের সিঁড়ি দিয়ে মানুষ নামতে নামতে তার কোনো আর তলা নাই। মানুষের হাতে বর্তমান সময় সময়ের মধ্যে আমাদের সমস্যা, আমরা অতিমাত্রায় জাগতিক হয়ে গেছি। জাগতিক, আমরা নিজেরা ছাড়া অন্য কারো চিন্তা করি না। ঘরের দরজা বন্ধ, সহযোগিতা বন্ধ, আরেকজনের চিন্তা বন্ধ, আরেকজনের ছেলের তরবিয়ত বন্ধ, নসিহত বন্ধ, ওসিয়ত বন্ধ, বন্ধ বন্ধ সব বন্ধ। শুধু আমি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।